আপনারা দেখছেন Final Exposer, সবার সাথে সত্যের পক্ষে। গত কয়েক বছর ধরে বাঁকুড়ার বিভিন্ন প্রান্তে পর্যটন শিল্পের প্রসার বাড়ছে। পর্যটকদের সুবিধার্থে জঙ্গল সুন্দরী জয়পুরকে কেন্দ্র করে গড়ে উঠেছে একের পর এক রিসর্ট। কাছেই আছে মন্দির নগরী বিষ্ণুপুর, বাঁকুড়ার রানী মুকুটমণিপুর, কামারপুকুর, জয়রাম বাটি সহ পর্যটকদের পছন্দের একাধিক গুরুত্বপূর্ণ স্থান। শীঘ্রই প্রকৃতির মাঝে অবস্থিত লালগড় গ্রিন পার্ক চালু হতে চলেছে। মাত্র কয়েক কিলোমিটার দূরে আছে গ্র্যান্ড ক্যানিয়ন অব বেঙ্গল নামে পরিচিত গনগনি। এমনকি পিকনিক স্পট হিসেবে জয়পুর জঙ্গল সুপরিচিত। ফলে শীতকালে সেখানে পর্যটকদের আগমন বেড়ে থাকে। জয়পুরের অন্যতম গুরুত্বপূর্ণ রিসোর্ট হল বনফুল। সুইমিং পুল থেকে শুরু করে বিনোদনের সমস্ত উপকরণ এখানে পাওয়া যায়। অনেকেই এখানে জন্মদিনও পালন করেন। পর্যটকরাও খুশি।
হ্যাঁ, এখানে প্রায়ই আসি, কারণ এখানে পরিষেবা খুব ভালো, খুব ব্যবস্থাপনা ভালো, ওই জন্যে প্রায় আসি।
কারণ
দেখুন, বাঁকুড়া জেলা এমনিতেই পশ্চিমবঙ্গের মানচিত্রে, মানে পর্যটনের যে মানচিত্র রয়েছে সেখানে ধীরে ধীরে খুব বড় একটা জায়গা করে ফেলেছে। তো এর মধ্যে জয়পুর একটা বিশেষ জায়গা করে ফেলেছে, যেহেতু জয়পুর জঙ্গল রয়েছে এবং জয়পুরের আশেপাশে ইতিহাস, ইতিহাসের বিভিন্ন ধরনের নিদর্শন, মল্ল রাজাদের বিভিন্ন নিদর্শন এবং বড় বড় বেশ কিছু মন্দির জয়পুর জয়পুরের আশেপাশে রয়েছে। তো সেক্ষেত্রে জয়পুর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এই ক্ষেত্রে। এবং এক্ষেত্রে আমাদের যে রিসর্ট রয়েছে সেই রিসর্টেও সারা বছরই প্রায় পর্যটকের ঢল নেমেই থাকে। শীতকালে প্রচুর পরিমাণে বেড়ে যায়, শীতকাল বলুন বা পুজো বা বড়দিনের যে ব্যাপারগুলো রয়েছে সেই সময় তো আমরা পর্যটকদেরকে প্রয়োজনীয় রুম আমরা দিতে পারি না, এত চাহিদা থাকে। হ্যাঁ, বাকি মোটামুটি সারা বছরই চলে। এই বর্ষার সিজনটা এই কয়েকদিন অত্যধিক বৃষ্টির কারণে কয়েকদিন পর্যটকের আনাগোনা একটু কম রয়েছে, বাট আমরা মনে হয় আমার মনে হয় যে বৃষ্টিটা থেমে গেলে আবার সেই পর্যটকের ঢল চলে আসবে। হ্যাঁ, যারা পর্যটক আসতে চাইছেন তারা নিজেদের পরিবহনেও আসতে পারেন, যানবাহনেও আসতে পারেন, বা যদি কেউ আমাদেরকে ডিমান্ড করেন যে আমাদেরকে কোনো জায়গা থেকে পিক আপ করতে হবে, ড্রপ করতে হবে, সেই ফেসিলিটিও আমরা দিই।
করে দেন।
আমাদের রিসোর্টের পাশেই রয়েছে, আমাদের আমাদেরই আন্ডারে রয়েছে পিকনিক স্পট, সেখানে পানীয় জলের ব্যবস্থা রয়েছে, মনোরম একটা জঙ্গল রয়েছে, সেখানে সমস্ত রকম পরিষেবা আমরা প্রদান করি, ঠিক আছে। এবং বিভিন্ন ধরনের অ্যাসিস্ট্যান্স সেখানে পাওয়া যায়। ধরুন কোনো রকম সহায়তা, কেউ অসুস্থ হয়ে পড়লো তাকে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া, বা অন্য কোনো ধরনের কোনো প্রবলেম হলে পুলিশি নিরাপত্তার যে ব্যাপারটা, সেটা সবটাই এখানে অ্যাভেলেবেল রয়েছে।
রিসোর্টের নাম?
Bonphool tree house.
আপনার নাম?
Nasim Mallick.
Souvik শিকদারের রিপোর্ট, Final Exposer.